বড় ধরনের অন্যায়ও করিয়ে থাকে, আজকে উনি আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো সেই সক্ষমতা আর নাই। তাই এটা একদিন আমাদেরও হবে, হয় দুই ঘন্টা আগে না হয় দুই ঘন্টা পরে। আমরা যারা এখানে আছি বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সমাজে আমরা যারা আছি, আমাদের সবার উচিত হবে, যেহেতু উনি আপনার কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকে আমরা মরহুম আবুল কালাম সাহেবের জানাজায় একত্রিত হয়েছি। আপনারা জানেন যে মরহুম আবুল কালাম সাহেব গত রাত্রে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওনার মাগফিরাত কামনা করি। এখন কোনো কিছু বিশেষ কিছু আলোচনা করার সময় না, মাইয়াতের জন্য দোয়া করা এটা হলো সবচেয়ে বড় উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন যেন মাইয়াতকে জান্নাতুল ফিরদাউস দান করেন এবং তার কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি। আমি এতটুকু বলবো যে আমরা মুসলমান হিসেবে দুনিয়াতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। আমরা আসলে কি সেই গোলামি করতেছি কিনা, আল্লাহর হুকুম হাকাম রাসূলের তরিকা মতো পালন করতেছি কিনা, সেটা আমাদের বড় মূল লক্ষ্য থাকা উচিত মৃত্যুর আগে। যে বিধিবিধান সেটা আমরা কতটুকু পালন করি, ওইদিকে আমাদেরকে একটু মৃত্যুর আগে স্মরণ করা উচিত। আবুল কালাম সাহেব, মরহুম আবুল কালাম সাহেব অত্র এলাকারই সন্তান। ওনার জীবদ্দশায় উনি কোনো ভুল ত্রুটি করলে থাকলে আপনারা ওনাকে মাফ করে দেবেন। উনি কি ধরনের লোক ছিলেন সেটা আমরা জানেন। তো আমি বেশি কিছু বলবো না, নামাজের সময় হয়ে গেছে, দুইটা বাজে টাইম দেওয়া হয়েছে। সবচেয়ে দূর আগে আমাদেরকে মুসলমান হিসেবে যা যা করার দরকার ওটাই করা উচিত। এখন তো
ওই কিরণ ভাই।
এখন আমাদের অত্র সমাজের আহ বড় ভাই নজরুল ইসলাম কিরণ কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মরহুম আবুল কালাম সাহেবের জানাজার সবাই একত্রিত হয়েছি। তো এখানে মূল লক্ষ্য হওয়া উচিত আজকে যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মউত সত্য, এটা সুদা সবাইকে পান করতে হবে। এখন আজকে আর মাওলানা এখানে আবুল কালাম আজাদ সাহেব যদি আপনার সাথে শত কোটি বা বহুত বড় ধরনের অন্যায়ও করিয়ে থাকে, আজকে উনি আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো সেই সক্ষমতা আর নাই। তাই এটা একদিন আমাদেরও হবে, হয় দুই ঘন্টা আগে না হয় দুই ঘন্টা পরে। আমরা যারা এখানে আছি বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সমাজে আমরা যারা আছি, আমাদের সবার উচিত হবে, যেহেতু উনি আপনার কাছে দুঃখ প্রকাশ করার বা মাপ চাওয়ার মতো সেই সক্ষমতা নাই, তা আমাদের উচিত হবে নিজ গুণে আল্লাহর যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে তাকায় নিজ গুণে আমাদের উচিত হবে সবাই ওনাকে ক্ষমা করে দেয়া। তাই আমি ওনার পক্ষ থেকে, ওনার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহর কাছে আপনারা সবাই ওনাকে ক্ষমা করে দিবেন। আর উনি দীর্ঘদিন টঙ্গীতে চাকরি জীবনে টঙ্গীতে ছিলেন, বিদেশে ছিলেন, বসুয়াটে ছিলেন, তারপরে দেশে আসছে। দেশে আসার পরে উনি সকাল বিকাল বাড়ির পাশে যেহেতু বাজার, বাজারে প্রায় সময় উঠতেন। তাই বাজারে বা কেউ যদি কোনো টাকা পয়সা লেনদেন যদি ওনার সাথে থাকিয়ে থাকে, ওনার ছেলে আছে, বড় হয়েছে কামরুল, দেশে আসছে, আপনারা কামরুলের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহ তার এখন সে অ্যাবিলিটিও আছে ইনশাল্লাহ, সাথে সাথে সে আপনাদের সেই দেনাটা পরিশোধ করে দিবে। আপনারা ওনার সাথে যোগাযোগ না করে কেউ বিক্ষিপ্তভাবে কোথাও কোনো কথা বলার দরকার নেই, যেহেতু কামরুলের প্রপার গার্ডিয়ান আছে ওনার ছেলে। আর যদি আপনাদের চলার পথে কথাবার্তা, আচার আচরণ, চাল চলনে যদি ন্যূনতম আপনাদের কোনো মনে কষ্ট দিয়ে থাকে, আজকে ওনার এই কফিনের দিকে তাকাই নিজের কথা চিন্তা করে আল্লাহর রাস্তায় সবাই ওনাকে মাফ করে দিবেন। এই নিরিখে সবাই মাফ করে দিবেন, এই প্রত্যাশা রেখে সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, একজন ইমানদার মুসলমান হিসেবে যেন আল্লাহ তাআলা ওনাকে কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু একটা কথাই বলবো, হাজী লিয়াকতুল্লাহ মিয়ার মসজিদ তৈরি করার সময় পুরান মসজিদটা ভাঙা ভাঙার পরে নতুন যে মসজিদটা হয়েছে, এই মসজিদ হওয়ার সময় তিনি মসজিদের সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন।